বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হলো পুকুরের মাছ আর কি, পাঁচমিশালি মাছ ছিল। তাই সেই মাছগুলোই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাই চলে যাব এখন মূল রান্নাতে। তাই তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো মাছগুলো আমি ভেজে নিব। সাধারণত আমরা কই মাছটা কিন্তু ভেজে খাই। আর যেটা বলছিলাম আর কি, এখানে মাছ বলতে আছে শোল মাছ, শিং মাছ, কই মাছ। তাই এই ধরনের মাছগুলো আমরা, শোল মাছ আমরা কিন্তু কোনো সময় ভাজি না, কেননা শোল মাছ আর শিং মাছটা কিন্তু একটু শক্ত জাতীয় মাছ, তাই এদের ভাজতে হয় না। কষানোর সময় এটা মাছগুলো কিন্তু ভালোভাবে মশলার সাথে কষালেই কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। আর যদি ভাজা হয় তাহলে কিন্তু মাছটা আর একটু শক্ত হয়ে যায়। যাই হোক, তারপরেও আমি একটু হালকা করে শিং মাছ আর শোল মাছটা ভেজে নিয়েছি, আর কই মাছ দুটো সুন্দর করে মচমচা করে একটু ভেজে নিয়েছি। তো কথা বলতে বলতে এখানে আমি পরে সেই ভাজা তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আর এখন যেহেতু গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তার জন্য দিয়ে দিলাম পানি। তো পানি দিয়ে এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। একবারে কম মশলায় আজকে আমি এই রান্নাটা করব। তাই দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো, আর এক চা চামচ হলো ধনিয়ার গুঁড়ো, আর জিরার জিরার গুঁড়োটা দিয়েছি দেড় চা চামচ। এখানে আমি জিরার গুঁড়োটা একটু ব্যবহার বেশি করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এখানে আমি যেহেতু আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ একটাই আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, কাঁচামরিচের ঝালটা যেন এখানে বেশি থাকে, তাই সেটাই দিয়ে মশলাটাকে আমি ভালো মতো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এখানে তিন ধরনের সবজি অ্যাড করেছি, কাঁচকলা, পেঁপে আর একটা আলু এখানে দিয়ে এই তিনটা তরকারিতেই সবজি দিয়েই আমি একটা রেসিপি করেছি। তা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর কাঁচকলার কিন্তু এমনি সবজি অনেক ভালো লাগে। তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর কষানোর সঙ্গে সঙ্গে কিন্তু সবজিটা আর একটু সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। প্লাস যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, ওই সমস্ত আপু ভাইয়াদের স্মরণ করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন আপু ও ভাইয়ারা যদি আমার এই রেসিপিটার কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায়। আর লাইক দিতে কিন্তু একেবারেই ভুলবেন না, সব সময় লাইক দিয়ে সবার ভিডিওই দেখার চেষ্টা করবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি এবং মাছগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করে এখন ফিরে আসছি। এখন হলো শেষ পর্যায়ে রান্নার। তা এখন এই রান্নার শেষ পর্যায়ে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। অবশ্যই ভাজা জিরের গুঁড়োটা দিবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর আমরা সাধারণত কিন্তু কাঁচকলা দিয়ে যখন আর পেঁপে দিয়ে আমরা রান্না করি যেই কোনোই মাছ, কিন্তু তখন কিন্তু আমরা এই ভাজার গুঁড়ো ভাজা জিরে গুঁড়োটা দিয়েই কিন্তু আমরা রান্নাটা শেষ করি। বিশেষ করে আমি করি, জানি না আমার আপুরা কিভাবে করে। তাই এভাবে একবার করে দেখবেন, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তা আমার এই পাঁচমিশালি মাছ আর তিন ধরনের সবজি দিয়ে, কাঁচকলার সবজি দিয়ে রেসিপিটা রেডি করা হয়ে গেল। কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে আপনারাও বাসায় এরকম এই গরমের মধ্যে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।